দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহির নয়ন। quraish news সাধারণ মানুষের দুর্ভোগ নিরসনে এবং দেশের স্বার্থে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। সমাজ নানানভাবে অবক্ষয়ের এই দিনটিকে কেন্দ্র করে কমে যাচ্ছে সামাজিক সম্প্রীতি এবং ধর্মীয় মূল্যবোধ। এই বিষয় নিয়ে কে কি বলছেন quraish নিউজে, চলুন আমরা তাদের সাথে কথা বলি।
আসলেও যে আন্দোলন করা হয়েছে, শুনলাম যে তেজগাঁও মহিলা কলেজের শিক্ষার্থীরা, সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা তারা আন্দোলন করেছে যে চব্বিশে চোদ্দই ফেব্রুয়ারি যে ভালোবাসা দিবস যেটা নাম রাখা হয়েছে, এটা আসলে একটা বেহায়াপনা দিবস। তো এটা একটা ইহুদিদের চক্রান্ত আর কি। ইহুদি খ্রিস্টান তারা চাইতেছে যে আমাদের মুসলমান বোনরা তারা ঘরের ভিতরে যেন না থাকে, তারা এটা একটা তাদের একটা চক্রান্ত। তো তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করেছে আন্দোলন করে। তো আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সরকারের কাছে আমাদের জোরালো দাবি থাকবে যেন এই যে চোদ্দই ফেব্রুয়ারি নামে যে একটা দিবস, বেহায়াপনা দিবস দেওয়া হয়েছে, এটা সরকারিভাবে নিষিদ্ধ করার জন্য আর কি আমাদের আমরা সকলেই জোরালোভাবে দাবি।
আসলে পার্কে তো মানে অশ্লীল অশ্লীলতাভাবে ঘোরা যায় না। ঘোরার তো একটা নিয়ম শৃঙ্খলা থাকে। আপনার আমরা ঘুরবো যে আমাদের যা মাহারাম আছে, যারা আমাদের আপনজন, মা, ভাই, বোন বা আরো খালা আছে যারা, যাদের সাথে দেখা করা যায়, তাদের নিয়ে ঘোরা যায় আর কি। তাও তো পর্দার সহিত ঘুরতে হবে।
আমাদের তো দেখতে হয়তো চোখে লজ্জা লাগে যে অবস্থা দেখতেছি। লাজা কোনো গাছ দিয়ে নাই, ওগো ফ্রি মাইন্ডে সব এক একজনের সামনে আরেকজন, আরেকজনের সামনে আরেকজন।
আমাদের জন্য দুঃখজনক আর কি, সবার জন্য। পরিবার নিয়ে আইলে সমস্যা অনেক, পরিবার একসাথে তাকানো যায় না এদিক ওদিক, এটাই আর কি।
আপনি কি এটার বন্ধের পক্ষে?
হ্যাঁ, বন্ধের পক্ষে।
আমরা হয়তো মাদ্রাসার ছাত্র, মানে মানে আমাদের কাছে এটা মানে চোদ্দই ফেব্রুয়ারি না পালন করাটাই উত্তম। আমাদের বাংলাদেশে যেহেতু মুসলিম কান্ট্রি এটা।
মনে করেন একটা ছেলে একটা মেয়ে পার্কে বসে বইসা অনেক কিছুই করে, কিন্তু আমরা না দেখি না দেখি বইলা চলে যাই। কিন্তু আসলে এগুলা যা করে, আসলে আমি মনে করি এগুলা ঠিক না। এগুলা একটা মানুষের দেখা আর সমাজ নষ্ট হয়, একজনের দ্বারা আরেকজন নষ্ট হয়।
ভালোবাসার কোনো দিন উপলক্ষ হয় না, বরং পশ্চিমাদের এই কালচারকে অনুসরণ করে ভালোবাসার নামে পার্কগুলোতে চলে নোংরামি। ফলে এই দিনটিতে অভিভাবক এবং বাবা মাকে অবশ্যই সচেতন থাকতে হবে। Abu Tahir Nayan, Quraish news, Dhaka.